জয় মা তারা। নমস্কার বন্ধুরা, Kaviraj Ghar TS আপনাদের সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করছি। বর্তমান সময়ে যৌন বা সেক্সুয়াল সমস্যায় বহু মানুষ জর্জরিত এবং এই সমস্যার কারণে বহু সংসার আজ ভাঙতে বসেছে এবং অনেক ছেলেরাই বিয়ে করতে ভয় পাচ্ছেন। তাদেরকে বলি, ভয় পাওয়ার কিছু নেই, পাশে আছি। কবিরাজি সঠিক গাছগাছড়া ভেষজ উপাদান পারে এই সমস্যা থেকে আপনাদের পুরোপুরি মুক্তি দিতে। বর্তমান দৈনন্দিন জীবনের খাদ্যাভ্যাস এবং মানসিক দুশ্চিন্তা ও তার সাথে সাথে যৌবনের কিছু কু অভ্যাস এই সমস্যার জন্য দায়ী। যাই হোক, যে কারণেই হোক, যদি আপনারা এই ভেষজ উপাদান সংগ্রহ করে নিজেরা তৈরি করতে পারেন, তাহলে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারবেন। এই প্রক্রিয়া যুবক এবং বয়স্ক প্রত্যেকের জন্যই খুবই কার্যকরী। যৌবনে যারা রতিক্রিয়ায় লিপ্ত ছিলেন, মাদকদ্রব্য কিংবা ধূমপান অতিরিক্ত জনিত কারণে কিংবা পরিশ্রম, চিন্তা ও শারীরিক দুর্বলতার কারণে যদি রতি ক্ষমতা একদম লোপ পেয়ে যায় এবং যার ফলে শীঘ্র পতন দেখা যায়, তাহলে যে ভেষজ উপাদান বলছি সেগুলো একটু কষ্ট করে সংগ্রহ করতে হবে এবং নিজেরাই তৈরি করতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। অশ্বগন্ধা গোক্ষুর 50 গ্রাম, জায়ফল ও জয়ত্রী 10 গ্রাম, সফেদ মুসলি সালাম পাঞ্জা 40 গ্রাম, শোধিত কোচবীজ শোধিত শিলাজিৎ 25 গ্রাম ও আকর করা 50 গ্রাম। সব উপাদান একসাথে মিশিয়ে ভালো করে চূর্ণ করে একটি কাচের জারে রাখুন। ওখান থেকে প্রতিদিন 5 গ্রাম মাত্রায় উষ্ণ দুধের সাথে বা গরম জলের সাথে খেতে পারলে সারা জীবনের জন্য এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এই সকল ভেষজ উপাদান কবিরাজি জড়িবুটির দোকানে পাওয়া যাবে।
বহু পরীক্ষিত, আপনারা একবার পরীক্ষা করুন।